সাংবাদিক বৃন্দ, টাকাটা ধরে দাঁড়ানোর জন্য লোক ঠিক করেন, সামনে দিয়ে দেন। স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করুন, সবাইকে মঞ্চ থেকে নামিয়ে দিন।
তো জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে আমাদের এই আজকের এই গণসমাবেশ,
আমি এখনই অনুষ্ঠান শুরু করব। আমাদের সাংবাদিক বৃন্দ, চিত্রগ্রাহক বৃন্দ যারা আছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা প্রস্তুত হন। আমাদের অনুষ্ঠানের প্রথম ডাকে আমাদের পবিত্র শঙ্খ বাজাবেন আমাদের পূজ্য সাধু সন্ন্যাসী বৃন্দরা, তারপর আমাদের বোনেরা জাতীয় সঙ্গীত পাঠ করবেন।
শঙ্খধ্বনির মাধ্যমে আমাদের এই কার্যক্রম শুরু হবে।
জাতীয় সঙ্গীত চলাকালীন আমাদের বড় পতাকাটা সামনে টেনে ধরার জন্য অনুরোধ করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত সনাতনীরা উঠে দাঁড়িয়েছেন, কারণ এখন জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। তো জাতীয় সঙ্গীত পরিবেশনের পূর্বে এখন শঙ্খধ্বনি উচ্চারিত হবে।
আমাদের ঘোষণা মঞ্চের পাশে মাত্র চারজন মানুষ দাঁড়ানো থাকবে, এর বেশি কেউ না, প্লিজ, এর বেশি কেউ না। মনীষা, মনীষা কই?
তো আপনারা সকলে আমাদের লাইভটা শেয়ার করে দিন। শঙ্খবাদক একসাথে থাকতে হবে। তো প্রথমে শঙ্খধ্বনি হবে। সকলে আমাদের লাইভটা শেয়ার করে দিন।
আচ্ছা, শুরুতে শঙ্খ বাজিয়ে আজকের এই অনুষ্ঠান শুভ সূচনা করছেন আমাদের সাধু সন্তরা, আমাদের অধিকারের। ধন্যবাদ। এবার আমাদের জাতীয় সঙ্গীত আমাদের বোনেরা পরিবেশন করবে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গোপীনাথ বাংলাদেশ সকলে।
আপনি সবসময় ইয়া ফোকাস রাখবেন, অন্য ফোকাস রাখবেন।
আমার সাথে ফোকাস করুন।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে।
জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত পতাকাগুলো, এই পতাকাগুলো একটু চাচ্ছি, বড় পতাকাগুলো আমরা সাধুদের হাতে দিব। আমাদের ঢাকা ইউনিভার্সিটি ভাইরা পতাকাগুলো একটু দাও আমাকে। এখন আমাদের স্লোগান বন্ধ হোক, স্লোগান বন্ধ হোক, আমাদের জাতীয় সঙ্গীত শুরু হবে। সবাইকে বিনীত অনুরোধ করছি নীরবতার সহিত, পূর্ণ সম্মানের সহিত জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীতের সাথে সুর মেলানোর জন্য অনুরোধ করবো সবাইকে। এখন জাতীয় সঙ্গীত শুরু হবে, সবাইকে নীরব হওয়ার জন্য অনুরোধ করছি। জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।